নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে নিরামিষ জিনিস করে দেখাবো, নিরামিষ আলুর দম আর তার সাথে রাধাবল্লভী বানাবো। সকালে এটা জলখাবার হিসেবেও আপনারা খেতে পারেন, রাত্রে এটা ডিনার হিসেবেও আপনারা খেতে পারেন, সন্ধ্যেবেলায় স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, আর বাড়িতে অতিথি আসলে এটা আপনারা তৈরি করে দিতে পারেন। এটা নিরামিষ রেসিপি যেহেতু, সেহেতু আপনারা ঠাকুরের ভোগেও দিতে পারেন। আজকে ছুটির দিন সকালে জলখাবার হিসাবে আমি এই আলুর দম আর রাধাবল্লভী বানাবো। তার জন্য এই যে আমি নতুন আলু নিয়ে নিয়েছি। এখন বাজারে নতুন আলু পাওয়া যাচ্ছে, এই ঠিক ছোট ছোট এরকম আলুগুলো পাওয়া যাচ্ছে। খুব ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর রাধাবল্লভীর জন্য কলাইয়ের ডাল নিয়েছি। এই যে কলাইয়ের ডাল ঠিক 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা সারা রাতিও ভিজিয়ে রাখতে পারেন। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই রাধাবল্লভীর পুরটা আমি এখন বানাবো। আর আলুর দমের জন্য এই যে পোস্ত নিয়েছি, চালমগজ, কাজু।
কড়াইয়ে আমি কালো জিরে দিয়ে দিলাম, সাদা তেল দিয়েছি পুরটা তৈরি করার জন্য। বিউলি ডালের পুরটা তৈরি করছি। এই যে একটু হিং দিয়ে দিলাম সাদা তেলের মধ্যে, একটু কালো জিরে দিয়েছি। এবার বিউলির ডালটা দেখুন আমি কি সুন্দর মিহি করে বেটেছি। ঠিক আপনারা এরকমভাবেই বাটবেন, কোনো যেন দানা ভাব না থাকে, একদম স্মুথলি হবে। দানা ভাব থাকলে কি বেলতে গিয়ে আটকে যাওয়ার ভয় থাকবে, ফেটে যাওয়ারও ভয় থাকে। আর এদিকে আদা কাঁচা লঙ্কাটা বেটে নেব। আর আলাদা করে তাওয়ার মধ্যে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি নিয়েছি। মৌরিটা একটু বেশি পরিমাণেই নিয়েছি। শুকনো খোলায় এটা ভেজে আমি গুঁড়ো করে নেব। আর এদিকে আদা কাঁচা লঙ্কা যেটা বেটে রাখলাম সেটাই আমি তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করবো। 2 চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা তেলের মধ্যে দিচ্ছি এই পুরটার জন্য। এবার আদা কাঁচা লঙ্কা বাটার একটু কাঁচা ভাবটা চলে গেলে তারপর এই যে বিউলি ডালের যে পুরটা, একটু চিনি আর একটু লবণ বিউলি ডালের মধ্যে মিশিয়ে নিলাম। মিশিয়ে ভালো করে মিশিয়ে এবার তেলের মধ্যে এটা আমি দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা বাটাটা আমার ভাজা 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 হয়ে গেছে। এবার বিউলির ডাল বাটাটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দিয়ে খুব ভালো করে নাড়বো। এটা লো টু মিডিয়াম গ্যাসে করতে হবে, হাই ফ্লেমে করলে তলায় ধরে যাওয়ার ভয় থাকবে। খুব ভালো করে আস্তে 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 নেড়ে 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 এর পুরটাকে তৈরি করতে হবে।
যেন তলায় ধরে না যায় আর দলা দলা ভাব যেন পাকিয়ে না যায়। কন্টিনিউ নেড়ে যেতে হবে, না তো দলা দলা ভাব হয়ে যাবে। জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি যেটা ভাজলাম যে তাওয়ার মধ্যে, সেই মশলাটা আমি এবার এই বিউলি ডালের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়তে থাকবো, খুব ভালো করে নাড়বো। নাড়তে নাড়তে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এই যে দেখুন কি সুন্দর এরকম হয়েছে, ঠিক একটা মণ্ড টাইপের হয়ে যাবে। তখন জানতে হবে যে বিউলি ডালের পুরটা আমার তৈরি হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে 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 এরকম একটা মণ্ড তৈরি করে নিলাম, লো টু মিডিয়াম গ্যাসে। এবার আলুর দম করার জন্য কড়াইয়ে আমি সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলে আলুর দম করলে খুব ভালো লাগে খেতে। সর্ষের তেলের মধ্যে আলুটাকে আমি খুব ভালো করে ভাজবো। নতুন আলু এখন বাজারে পাওয়া যাচ্ছে। আলুর দম অনেক রকমভাবে করা যায়। এর আগে আমি আপনাদেরকে আমিষ আলুর দম করে দেখিয়েছি, এটা আমি নিরামিষ আলুর দম করছি। হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, আমি একটু লবণ দিয়েছিলাম। লবণ দিয়ে আলুটা খুব ভালো করে আমি ভেজেছি, লাল লাল করে ভেজে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই আমি আবার সর্ষের তেল দিলাম, গোটা গরম মশলা আর একটু জায়ফল, একটু জয়িত্রী, কালো জিরে, দুটো তেজপাতা আর একটু হিং দিয়ে দিচ্ছি ফোড়নে। দিয়ে ফোড়নটা ভাজা হলে টমেটো পিউরি করে রেখেছিলাম, সেই টমেটো পিউরিটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি কষাবো। আর 2 চামচ আদা বাটা দিচ্ছি। আদা বাটাটা মনে করুন আপনারা যে যেমন খান, অনেকে আদা বাটা আবার কম দেয়, কিন্তু আলুর দমে একটু আদা বাটা নিরামিষ তরকারি যেহেতু সেহেতু একটু বেশি দিলে ভালো লাগে খেতে। আর পেঁয়াজ রসুনের তো বালাই নেই, যে কারণে আদা বাটা, টমেটো এর ওপরই মশলাটা মানে কষানোটা উপর নির্ভর করে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, একটু লবণ, একটু মিষ্টি, একটু জিরে গুঁড়ো দিয়ে আমি কষাচ্ছি। জিরে গুঁড়ো প্রায় 1.5 চামচ মতো দিয়েছি। দিয়ে লো টু মিডিয়াম গ্যাসে আমি কষাবো। এই কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে, একটু হলুদও দিয়ে নিলাম, হলুদটা দিতে ভুলে গেছিলাম, হলুদটা দিয়ে নিলাম। দিয়ে আবার কষাতে থাকবো। দেখুন আস্তে আস্তে তেল ছেড়ে আসছে। এবার ধনে গুঁড়ো দিচ্ছি। আমি ধনে গুঁড়োটা একটু পরে দিই, কারণ ধনে গুঁড়োটা পরে দিলে খেতে বেশি ভালো লাগে, জিরের সাথে দিই না। এ পরে দিয়ে আবার কষাতে আছি। কষাতে কষাতে দেখুন তেল ছেড়ে আসছে, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, মিষ্টি দিলে ব্যালেন্সটা হয়। আর এদিকে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, সেই ফেটানো টক দইটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একদম গ্যাসটাকে লো করে দিয়েছি, না তো দইটা কেমন ছ্যাঁকানি ছ্যাঁকানি কেমন ফেটে যায়, ওই জন্য একদম লো গ্যাস করে নিয়েছি। ক্যাপসিকামগুলো ঠিক চারকোনা চারকোনা করে কেটে রেখেছিলাম, ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর ওইদিকে চাল মগজ, পোস্ত, কাজু যেটা ছিল সেটা আমি বেটে এর মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে। এই মিশ্রণটা দিয়ে আবার কষাতে থাকবো, খুব ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন দেখুন তেল ছেড়ে এসছে, কষাতে কষাতে তেল ছেড়ে গেলে তখন জানবেন যে কষানো হয়ে গেছে, না তো কাঁচা গন্ধ চলে আসে। এই তেল ছেড়ে এসছে, এবার এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার নাড়তে নাড়তে ভালো করে নেড়ে নেব। আর ওই যে মশলা ধোয়া বাটির জলটা একটু দিয়ে দেবো, দিয়ে আবার নাড়তে থাকবো। খুব ভালো করে নাড়বো। এই আমাদের বাঙালিদের ট্র্যাডিশনাল সব খাবার, আলুর দম, রাধাবল্লভী, কচুরি। কটা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি, আর একটু ঘি দিয়ে নেব। ঘি, গরম মশলা এতে নিরামিষ তরকারি দিলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে এবার আবার নাড়তে থাকবো। 2 চামচ মতো ঘি দিলাম। দিয়ে দেখুন মোটামুটি আলুরদমটা আমার হয়ে এসছে। এবার ধনে পাতা ছড়িয়ে আমি আলুরদমটা নামিয়ে নেব। আলুরদম আপনারা ঝোল দিয়ে যেমন মানে গ্রেভি খান সেই হিসাবে জল দেবেন। আমি একটু গাঢ় গাঢ় করেছি, ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। একটু ঝোল ভাব আছে, এটা যখন ঠান্ডা হবে একদম টাইট হয়ে যাবে। এদিকে থালার মধ্যে আমি এক বাটি আটা নিলাম, এক বাটির একটু কম আটা নিয়েছি। আপনারা শুধু ময়দাই করতে পারেন। আমি 2 বাটি ময়দা নিচ্ছি আর এক বাটির একটু কম আটা দিয়েছিলাম। দিয়ে এই রাধাবল্লভীর যে ইয়েটা ময়দার ডোটা সেটা বানাবো। এর মধ্যে একটু জোয়ান দিচ্ছি। জোয়ান তো হজমের জন্য খুব ভালো, প্লাস মুখে একটা আলাদা ফ্লেভার, মানে মুখে পড়লে একটা আলাদা স্বাদ লাগে, সেই জন্য দিয়ে দিলাম। আর একটু লবণ দিচ্ছি, একটু মিষ্টি দেব, দিয়ে আমি আর ও সাদা তেল, একটু সাদা তেল দেবো, দিয়ে এবার ময়াম তৈরি করব। খুব ভালো করে এগুলো একসাথে এবার মাখিয়ে নেব। হাত দিয়ে দিয়ে ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে তারপর আমি গরম জল দিয়ে এটা মাখবো। আপনারা ঠান্ডা জল দিয়েও মাখতে পারেন, কিন্তু গরম জল দিয়ে মাখলে খুব ভালো হয়। এই যে মুঠ বুজে দেখাচ্ছি দেখুন, তখন জানতে হবে ময়াম হয়ে গেছে। এবার খুব ভালো করে ময়দাটা মাখতে হবে। মাখার ওপরই নির্ভর করছে যে আপনার কচুরিটা কেমন হবে। কচুরি বলুন, লুচি বলুন, এগুলো মাখার ওপরই নির্ভর করে। যেমন করে মাখবেন তত বেশি খাস্তা হবে আর নরম হবে। ময়দা আমার মাখা হয়ে গেছে। এই যে মেখে আমি খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে থেকে আমি লেচি করে নিচ্ছি। আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটাকে হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি। যত মাখবো তত খাস্তা হবে আর নরম হবে। এবারে গোল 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 করে লেচি করে নিচ্ছি। আমি একটু বড় আকারে লেচিটা করছি, আপনারা এর থেকে ছোট করতে পারেন। দেখবেন অনুষ্ঠান বাড়ি বা দোকানে একটু বড় বড়ই হয় রাধাবল্লভী কচুরিগুলো, একটু মোটা মোটা একটু বড় বড় হয়। আমি ওই রকম স্টাইলেরই করছি, আপনারা ছোটও করতে পারেন। এই বাটির আকার করে নিলাম লই করে, দিয়ে ওর মধ্যে পুরটাকে দিয়ে দিচ্ছি, বিউলি ডালের পুরটা ভরে এবার মুখটা খুব ভালো করে বন্ধ করে নিচ্ছি। মুখটা খুব ভালো করে বন্ধ করবেন না তো ফেটে গিয়ে ভেতর থেকে মশলাটা তেলের মধ্যে বেরিয়ে আসবে। হাত দিয়ে প্রেশার দিয়ে দিয়ে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তাহলে কী হবে, ওইটা যখন খাবেন মানে লুচিটার পুরিটার চারিদিকে মশলাটা আর কি ছড়িয়ে যাবে। আবার একটা দেখাচ্ছি দেখুন, এরকম গোল বাটির আকার করে ওই পুরটা ভরে এবার মুখটা খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে গোল করে নিলাম। হাত দিয়ে আবার প্রেশার দিয়ে দিয়ে যে পুরটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপর বেলবো। মুখ ভালো করে বন্ধ না করলে কিন্তু বেরিয়ে যাওয়ার ভয় থাকবে। মুখটা খুব ভালো করে অবশ্যই আপনারা বন্ধ করবেন। হাত দিয়ে দিয়ে প্রেশার দিয়ে দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার তেল দিয়ে আমি বেলে নিচ্ছি। আপনারা একটু মোটা করে বেলবেন, না তো পাতলা করে বেলতে গেলে বেরিয়ে যাওয়ার ভয় থাকবে। আর খুব আলতো হাতে বেলবেন, খুব আলতোভাবে বেলতে হবে, না তো পুরটা বেরিয়ে যাবে। এই যে আলতো করে বেলে নিলাম। আমাদের বাঙালিদের এইগুলো হচ্ছে ট্র্যাডিশনাল খাবার। সকালে আপনারা জলখাবার হিসাবেও খেতে পারেন, রাত্রেও আপনারা ডিনার হিসাবে খেতে পারেন। কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেলের মধ্যে লুচিটা ছেড়ে দিয়েছি। এই দেখুন কি সুন্দর ফুলছে, দেখুন খুব সুন্দরভাবে ফুলেছে। ওই যে বললাম মাখার ওপর নির্ভর করে, যেমন মাখবেন সেই হিসাবে হবে, খাস্তা হবে, নরম হবে। এগুলো কি ঠান্ডা হলেও খেতে ভালো লাগে। খুব সুন্দর ফুলেছে। এবার আমি উল্টি পাল্টিয়ে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব তেলের মধ্যে। এই যে আমার রাধাবল্লভী ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, তুলে এবার রেখে দিচ্ছি। এগুলো বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আমার রেসিপি দেখে যদি আপনারা বানান, আশা করি খুব ভালো হবে। কমেন্ট করে আপনারা জানাবেন। আমার রেসিপি ফলো করে।
বন্ধুরা, এই যে আমি রাধাবল্লভী আর এই যে কাশ্মীরি নিরামিষ আলুর দম, এই যে রসগোল্লা আর দুটো সন্দেশ নিয়েছি, নিয়ে এই যে তৈরি করেছি। তৈরি করেছি বলতে রাধাবল্লভী আর আলুর দম তৈরি করেছি। মিষ্টি কিনে নিয়ে এসেছি, মিষ্টি আমি আজকে তৈরি করিনি। আজকের আমার এই প্রিপারেশন, এই নিরামিষ দিনে আপনারা এরকম ভাবে জলখাবারে বানিয়ে খেতে পারেন। এখন শীতকাল, নতুন আলু উঠেছে, এইভাবে আপনারা তৈরি করে খাবেন। আমার রেসিপিটা দেখে আপনারা নিরামিষ আলুর দমটা তৈরি করে খাবেন। এটুকু আমি বলতে পারি খুব ভালোভাবে খেতে। আর এখন ছুটি ছাটার দিন পড়ছে, তার মধ্যে শীতকাল, এরকম রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন। আজকের মতো টাটা। বাঙালি ট্র্যাডিশনাল খাবার, এই দেখুন রাধাবল্লভী, দেখুন ভেতরটা কি সুন্দর, দেখুন এই দেখুন পুর ভর্তি, ঠিক আছে, ভেতরে পুর ভর্তি হয়ে আছে। খুব সুন্দর হয় খেতে, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন, খুব ভালো লাগে খেতে। আমাদের বাঙালিদের এইটাই ট্র্যাডিশনাল খাবার, রাধাবল্লভী, তারপরে কড়াইশুটির কচুরি, আলুর দম, রসগোল্লা, এর সঙ্গে আপনারা জিলাপি দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগবে। অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। আমি একটু খেয়ে দেখাচ্ছি। এই নতুন ছোট ছোট আলু, এগুলো আপনারা এমনি ধুয়েও ভেজে করতে পারেন, আমি সেদ্ধ করে করেছি।
খুব ভালো হয়েছে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন।